আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি RUBEL ACADEMY 360 চ্যানেলের নতুন একটি ভিডিওতে। সমাজকর্ম দ্বিতীয় পত্রের যে সাজেশান, এই ভিডিওতে সেই সাজেশান নিয়ে আলোচনা করা হবে। সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 7/5/2024 মঙ্গলবার। সমাজকর্ম দ্বিতীয় পত্রের বিষয়কোড হলো 112101 দ্বিতীয় পত্র। তো এই ভিডিওতে আমরা ক বিভাগের কয়টি প্রশ্ন ধরেছি এবং কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, খ বিভাগের কয়টি প্রশ্ন ধরেছি, কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এবং গ বিভাগের কয়টি প্রশ্ন ধরেছি, কোন প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ কোনগুলো প্রশ্ন তোমাদের পড়লে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো সেই সাজেশন নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থীদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সর্বশেষ চূড়ান্ত সাজেশান। তোমরা যারা এই সাজেশানটি ক্রয় করে নিতে চাচ্ছ, অর্থাৎ এই সাজেশানটি হচ্ছে প্রিমিয়াম সাজেশান, এই সাজেশানটি ক্রয় করে নিয়ে তোমরা যদি সম্পূর্ণরূপে কমপ্লিট করো, ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে এবং এই সাজেশানটি কেনার জন্যে। এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশানটিতে ক বিভাগের উত্তর অ্যাটাচ করা নাই, তোমাদেরকে অবশ্যই বই থেকে পড়তে হবে। আমি তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেমন চাহিদা কি 100% কমন, যুবক কারা, এটাও 100% কমন। 3 প্রবীণদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো, বাংলাদেশের শিশু মৃত্যুর হার লিখো, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত, মৌল মানবিক চাহিদা কি, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই সাজেশানটিতে। টোটালি ক বিভাগের প্রশ্ন ধরেছি 27টি, খুব কম প্রশ্ন। খ বিভাগের ধরেছি 11টি প্রশ্ন এবং গ বিভাগের ধরেছি 12টি প্রশ্ন। এই 27টি প্রশ্ন কমপ্লিট করবে তোমরা, 11টি প্রশ্ন কমপ্লিট করবে এবং এই 12টি প্রশ্ন কমপ্লিট করলে ইনশাল্লাহ তোমরা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা এই সাজেশানটি নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রে শর্টকাট এবং ফাইনাল সাজেশন আমার কাছ থেকে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবেই ইনশাল্লাহ। তাই তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি কেনার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।